আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ সময়গুলো আমি দেখিয়ে দেবো। প্রথমে হচ্ছে আলীকদম ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। সহকারী শিক্ষক গণিত একজন, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা একজন। আবেদন করার পদ্ধতি এখানে উল্লেখ করা হয়েছে এবং আবেদনের শেষ সময় হচ্ছে উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি। উপরোক্ত পদের ক্ষেত্রে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না, অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর বিজ্ঞপ্তি হচ্ছে দাউদ পাবলিক স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক, পদের সংখ্যা হচ্ছে বিশটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর অথবা সমমান ডিগ্রি, ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি অথবা G P A two point five zero থাকতে হবে। আবেদন করার পদ্ধতি এখানে দেওয়া হয়েছে, আপনারা দেখে তারপর আবেদন করতে পারেন। এটা হচ্ছে যশোর সেনানিবাস যশোর, সহকারী শিক্ষক পদের জন্য দশম গ্রেডের বেতন পাবেন। তিন নম্বর নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে Saidpur cantonment public school and college নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নম্বর হিসাব সহকারী পুরুষ একজন, ড্রাইভার দুইজন, জেনারেটর অপারেটর কাম ইলেকট্রিশিয়ান একজন, পরিচ্ছন্নতা কর্মী একজন, সহকারী শিক্ষক ইংরেজি ভার্সন একজন, সহকারী শিক্ষক সাধারণ প্রাথমিক শাখা একজন, বাংলা ভার্সন, সহকারী শিক্ষক শরীরচর্চা পুরুষ একজন, সহকারী শিক্ষক শরীরচর্চা মহিলা একজন, সহকারী শিক্ষক আবাসিক এক, ছাত্র হোস্টেল। আবেদন করার পদ্ধতি এখানে দেওয়া হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আবেদনের শেষ সময় আট ও পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এখানে শিক্ষাগত যোগ্যতা ও বেতন স্কেল উল্লেখ করা হয়েছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তিতে।